লঙ্কার রাত গভীর। সীতামাতার সন্ধানে যখন Hanumanji লঙ্কার প্রাসাদে প্রবেশ করলেন, তখন তার অদ্ভুত শক্তি দেখে সকল রাক্ষস হতভম্ব হয়ে যায়। কেউ তাকে আটকাতে পারে না। একাই অসংখ্য যোদ্ধাকে পরাস্ত করে তিনি পৌঁছে যান রাবণের রাজসভার সামনে। সেখানে দাঁড়িয়ে তিনি গর্জে ওঠেন, হে রাবণ, সীতামাতাকে ফিরিয়ে দাও, নইলে সর্বনাশ হবে তোমার লঙ্কার। রাবণ এই কথায় অপমানিত ও ক্রোধান্ধ হয়ে ওঠে। অহংকারে অন্ধ রাক্ষসরাজ মনে মনে ভাবে, এক বানর দূত আমার সামনে এমন কথা সাহস করে বলল। কিন্তু সঙ্গে সঙ্গে সে বুঝতে পারে, এই দূতকে হত্যা করলে অমঙ্গলের আশঙ্কা আছে। দেবশক্তির দূতকে হত্যা করলে নিজেরই ক্ষতি হবে। তাই রাবণ উপহাস করে বলল, যেহেতু এটি বানর, এদের লেজই গর্ব। ওর লেজে আগুন লাগাও, দেখাই যাক কত শক্তি আছে। রাক্ষসরা কাপড় বেঁধে Hanumanji র লম্বা লেজে তেল ঢালে এবং আগুন ধরিয়ে দেয়। কিন্তু হনুমান তখনও সম্পূর্ণ স্থির। আগুন তার স্পর্শেই যেন দেবশক্তিতে পরিণত হয়। এক লাফে মুক্ত হয়ে তিনি জ্বলন্ত লেজ তুলেই আকাশে ওঠেন। এরপর তিনি এক কোণ থেকে আরেক কোণে উড়ে উড়ে লঙ্কার অর্ধেক শহর আগুনে ভস্ম করে দেন। রাক্ষসরা ভয়ে চিৎকার করে পালায়। রাবণ তখন বুঝতে পারে, সে যে আগুন লাগিয়ে উপহাস করতে চেয়েছিল, সেই আগুনই আজ তার সর্বনাশের সূচনা। অবশেষে সমুদ্র তীরে বসে হনুমান প্রভু রামের জপ করেন, প্রভু, আপনার কাজ পূর্ণ হল, লঙ্কার ধ্বংসের সূচনা হয়ে গেছে।